নমস্কার বন্ধুরা, ঝুমাস ডেলিকেসির আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি পটলের দোরমার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। চিংড়ি মাছের পুরবড়া আমিষ পটলের দোরমা কিভাবে আমি তৈরি করে থাকি সেটাই আজকে শেয়ার করেছি। তার জন্য এখানে আমি 6টা বড় সাইজের পটল নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর প্রথমে দুটো সাইড এভাবে কেটে নিচ্ছি। এরপর ছুরি দিয়ে পটলের খোসাগুলো এভাবে চেঁচে তুলে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি বা চামচের হাতল দিয়ে পটলের ভেতরের বীজ আর শাঁসের অংশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। এভাবে আমার একটা পটলের বীজ বের করে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা বীজ এভাবে বের করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবকটা পটলের বীজ বের করে নেওয়ার পর যে শাঁসটা ছিল সেটাও আমি আলাদা করে রেখে দিয়েছি। এখানে আমি 250 গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি নিয়েছি। এরপর চিংড়িটা আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে কোনো রকম জল ছাড়াই সেদ্ধ করে নেওয়ার পর এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে ধুয়ে রেখেছি। এরপর পটলের দোরমার ফিলিংটা আমি তৈরি করে নেব। তার জন্য কড়াই এখানে আমি দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচের মতন গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা 1 মিনিটের মতন ভেজে নেওয়ার পর গ্রেট করা আলুটা অ্যাড করে দিলাম। মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিলাম কুচনো কাঁচা লঙ্কা, দিলাম বীজ ছাড়ানো পটলের শাঁস। এরপর এই সমস্ত উপকরণগুলো লো মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় এর মধ্যে আমি অল্প করে লবণ দিলাম। প্রায় 5-7 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম নারকেল কোরানো 2 চামচের মতন, দিলাম হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো, দিলাম হাফ চামচের মতন ধনে গুঁড়ো। আর এই মশলার সঙ্গেই কুচো করা চিংড়িটাও অ্যাড করে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলো ভালো মতন করে রান্না করে নিতে হবে প্রায় 10 মিনিটের মতন। এ সময় আমি দিলাম হলুদ গুঁড়ো, দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম একটু গরম মশলা গুঁড়ো।
তো প্রায় 10-12 মিনিট হয়ে গেছে, পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর পটলগুলো আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভালো মতন করে ভেজে নিতে হবে, যাতে করে পটলগুলো ভালো মতন করে সেদ্ধ হয়ে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এখানে আমি দুটো ব্যাচে পটলগুলো ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেও পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর পটলের যে সাইডগুলো কেটেছিলাম সেগুলোও আমি ভেজে তুলে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো ঠান্ডা করে নিয়েছি। এখানে পুরটাও রেডি হয়ে গেছে, পুরটা ঠান্ডাও হয়ে গেছে। এরপর পটলগুলোর মধ্যে পুরটা ভালো করে ভরে নিতে হবে। এভাবে ভালো করে চেপে চেপে পুরটা ভরতে হবে। এভাবে পুরটা ভরে নেওয়ার পর এই কাটা অংশটা এভাবে ঢাকা দিয়ে একটা টুথপিক দিয়ে ভালো করে গেঁথে দিতে হবে, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। তো এভাবে আমার একটা রেডি হয়ে গেছে। তো সবকটা পুর আমার ভরা হয়ে গেছে। এরপর আমি গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এই তেলের সঙ্গে পটল ভাজার তেলটাও আমি অ্যাড করে দিলাম। এই তেলটা আমি ছেঁকে নিয়েছিলাম। এরপর এখানে আমি ফোড়নের জন্য দিলাম দুটো গোটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, থেতো করা এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর এই ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম হাফ চামচের মতন চিনি, দিলাম বড় চামচে 2 চামচ পেঁয়াজ বাটা। এরপর পেঁয়াজ বাটাটা 1 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা 1 মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম হাফ চামচ আদা বাটা আর 1/4 টিস্পুনের মতন দিলাম রসুন বাটা। এরপর আদা রসুন পেঁয়াজটা ভালো মতন করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিলাম আমি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এরপর টমেটোটা দেওয়ার পর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভেজে নিচ্ছি। টমেটোটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করছি। দিলাম 1 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। এরপরে ড্রাই স্পাইসেসগুলো দেওয়ার পর মশলাটা আরও 2 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে দিলাম 1 কাপের মতন নারকেলের দুধ। আপনারা চাইলে এটা নর্মাল জলও দিতে পারেন, তবে নারকেলের দুধ দিলে এটা খেতে আরও ভালো লাগে। নারকেলের দুধ অ্যাড করার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্রেভিটা একটু ফুটতে দেব। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। প্রায় 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এ সময় আমি পুরভরা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর লো ফ্লেমে আরও 10 মিনিটের মতন এটা রান্না করে নিতে হবে। লো ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। পটলটা ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এ সময় আমি দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা আর দিলাম 1 চামচের মতন ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আরও 1-2 মিনিটের মতন এটা লো ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় 1-2 মিনিট রান্না করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা পরিবেশনের জন্য একদম তৈরি। এই চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা অবশ্যই একবার এইভাবে তৈরি করে দেখবেন, গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আজকের এই চিংড়ির পুর ভরা পটলের দোরমা রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নেব, চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।